হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি sylhet এ আম্বরখানায়, এখানে ফাহাদ ভাই চায়ের দোকানে। ফাহাদ ভাই, আপনার চা দোকান নিয়ে আমি একটা রিভিউ করতে চাই ছোটখাটো। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনার আপনার চায়ের দোকান তো দেখা যায় রাতে থেকে শুরু। আমি এর আগে কখনো আসি নাই, ফার্স্ট আসলাম রাতে সাড়ে বারোটা বাজে মিড নাইট। আপনার চায়ের দোকান তো দেখা যায় রাতের বেলায় খুব ভরপুর থাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনি কটা থেকে শুরু করেন চায়ের দোকান?
এই তো সাড়ে দশটা থেকে।
চা তো দিচ্ছেন আমার খুব গরম তো চা দিচ্ছেন, কিন্তু চা রাখলাম, চা তো নিয়ে গেছেন, নষ্ট করে ফেলছেন। এখন আমার চায়ের দাম দিব কি?
চা চাইলে আরেকটা দিতে পারবো, সমস্যা নেই। আমি তো জানি না, এটা আমি মনে করছি যে এটা খেয়ে ফেলছেন।
আর একটা খাওয়াবেন চা আমাদেরকে? আচ্ছা, আপনার এখানে কিরকম পরিমাণ চা বিক্রি হয় প্রতিদিন আনুমানিক?
চার সাড়ে চার হাজার টাকা।
চার সাড়ে চার হাজার। আমি মূলত ভিডিওটা বানাচ্ছি তাদের জন্য যারা প্রবাসে যাচ্ছে, চার লাখ পাঁচ লাখ আট লাখ টাকা খরচ করে তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা বেতনের জন্য। কিন্তু আপনি কি মনে করেন এই বেতন দিয়ে এই টাকা দিয়ে কি জমি বিক্রি করে বিদেশ যাওয়া জরুরি তার জন্য, নাকি দেশে থেকে কিছু করা উচিত?
দেশে থেকে কিছু করা উচিত, এত টাকা দিয়ে বিদেশ গিয়ে কোনো লাভ নেই, দেশে থেকে অনেক কিছু করা যায়।
এই জমি আপনার কি মনে হয় এই চা দোকানে আপনার কি সংসার চলতেছে?
আলহামদুলিল্লাহ আমার চলতেছে।
কি একজন প্রবাসী ইচ্ছে আপনার কি কিরকম চলতেছে? আপনি কি সাজেস্ট করবেন, যে কি পরামর্শ দিবেন যে বিদেশ যাওয়া চেয়ে বা কিরকম?
দেশে থেকে বিদেশে যাওয়া থেকে ভাই দেশে থেকে যদি আপনার বিশ পঁচিশ হাজার টাকা মা বাবার মুখ দেখেও যদি তা কামানো যায় তাহলে তো ভালো।
মা বাপ
বিদেশ গিয়ে আপনার ভাই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কামাই কি হইব? চার লাখ সাড়ে চার লাখ টাকা করছো, দেশেই ভালো আমার।
আমি তো অনেকক্ষণ প্রতীক্ষা ছিলাম যে কখন আপনার এই ভিডিওটা আপনার ব্লগ বানাবো, যে আপনি দেখলাম যে অনেকক্ষণ আপনি এই ইয়ে চা বানাইতেছেন, অনেক ব্যস্ততার মধ্যে ছিলেন। আমরা তো এখানে মানে কথা বলার তো দূরের কথা, চায়ের অর্ডার দিয়ে দিতে দেরি হইতেছে, একটার পর একটা চা দিতে দিতে। তো আপনার তো হাত কেটে গেছে মোটামুটি চা বানাতে বানাতে।
হ্যাঁ না, এই যে হাতের পরে
তো মানে দৈনিক কি পরিমাণ চা আপনার প্রোভাইড করেন বা কি পরিমাণ কত টাকা চা বিক্রি করেন?
চারশো চার চারশো চা
চারশো সাড়ে চারশো টাকা চা, সাড়ে চারশো কাপ।
কাপ
কটা থেকে শুরু হয় আপনার চা বানানো?
তো সাড়ে দশটা থেকে কিংবা এগারোটাও বাজে, কোনো
সাড়ে দশটা এগারোটা থেকে আপনি রাত্রিকালীন মানুষদের সেবা দিয়ে থাকেন রাত্রেবেলা। তা আমি মনে করি যে এই যে বিদেশে এই যে এখন বর্তমানে একটা সমস্যা চলতেছে, কিছুদিন আগে আমি আজকেও একটা ভিডিও দেখলাম যে প্রবাসীদের বউ চলে যাচ্ছে বা তাদের বিভিন্ন সাংসারিক সমস্যা সৃষ্টি হচ্ছে, এবং মা বাবা মারা গেলে দেখতে পারতেছে না, আত্মীয় স্বজন মারা গেলে দেখতে পারতেছে না, কোনো রকম অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারতেছে না।
তিনটা পর্যন্ত থাকি।
এ তার চেয়ে আপনি কি মনে করেন যে দেশে থেকে কিছু একটা করা উচিত এবং লজিস্টিক সাপোর্ট দেওয়া উচিত দেশের মানুষকে? একটা ব্যবসা প্রতিষ্ঠান নিজে খোলা আর আরেকজনের চাকর হয়ে থাকার ভিতরে আপনার কি মনে হয়?
বিস্তারিত বলেন।
নিজের নিজের কাজ নিজে করা ভালো, চাকরির থেকে মনে করেন নিজের যে কোনো ব্যবসা, সেটা হোক জুতা ছিলানো, তাও নিজের নিজের যে কোনো ব্যবসা নিজেরটাই ভালো। চাকরি করার থেকে হ্যাঁ রাত্রে ব্যবসা, সারাদিন ফ্রি থাকলাম, রাত্রে ব্যবসা করলাম।
সারাদিন ফ্রি, আপনি রাত্রেবেলা ব্যবসা। বিদেশিদের মধ্যে আপনার জন্য আপনি কি আপনার কি কোনো পরামর্শ আছে কিনা যে বিদেশ?
হ্যাঁ পরামর্শ আছে তো, বিদেশ না গিয়ে ভাই দেশে ব্যবসা করার চিন্তা ভাবনা করেন, দেশের মানুষকে সাপোর্ট করেন, এটাই ভালো।
ছোট ভাই, তোমার কোনো পরামর্শ আছে নাকি বলো তো? বিদেশিদের ব্যাপারে তোমার কোনো পরামর্শ আছে নাকি? আর কিছু বলবেন নাকি?
হ্যালো ভাইয়া, দোকান আইও, আমি দোকান আছি
তো বাইরে ফাহাদ ভাই চা দোকানটা মোটামুটি অনেক বড় একটা চা দোকান দেখা যাইতেছে। ভাই আপনি কি করেন ভাইজান, আপনি কি করেন?
আমি গাড়ি চালাই, Pick up.
কি গাড়ি চালান? Pick up গাড়ি। তাই বিদেশ যাওয়া হচ্ছে কি দেশে কোনো কিছু করাটা কেমন মনে হয় যে একটা জমি বিক্রি করে চলে গেলেন বারো লাখ টাকার, আবার জমিটাকে কি ক্রয় করা যায় কিনা বা এরকম কোনো কিছু মিডল ইস্টে যারা যায়
যে আমি মনে করি যে আপনার দেশে থেকে কিছু করা ভালো, বিদেশ গিয়া তো ফ্যামিলি দেখা যায় না, অনেক কষ্ট হয়, কারণ অনেক টাকা নষ্ট করা লাগে। যে দেশে থেকে যা করুন ছোটোখাটো এটাই ভালো।
দেশে থেকে কিছু একটা করা উচিত। তো বর্তমানে তো এই যে দেখা যায় প্রবাসীর বউ চলে যায়, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তো আমি আসলে উৎসাহী বা নিরুৎসাহী করতেছি না কোনো প্রবাসী বা কোনো বিদেশকে। যদি ইউরোপ কান্ট্রিতে বা ভালো কোনো পজিশনে লাখ দেড় লাখের উপরে বেতন হয় তাহলে জমি টমি বিক্রি করে যাওয়া যেতে পারে। কিন্তু এই মিডল ইস্ট ইউরোপ কান্ট্রি বর্তমানে যে দেশগুলোতে দেখা যাচ্ছে বিভিন্ন পর্যায়ে সমস্যা সৃষ্টি হইতেছে, বিদেশ গিয়ে মানুষ কাজ পাচ্ছে না, বিভিন্ন সমস্যা, এই ব্যাপারে আপনার কোনো বলা আছে?
এইভাবে আমি মনে করি দেশে থাকাটাই ভালো, বিদেশ গিয়া কিছু করা অত টাকা নষ্ট করার কোনো লাভ নেই।
এবং বর্তমানে কিন্তু অনেক ভিডিও ভাইরাল হইতেছে যে তারা কাজ পাচ্ছে না, দৌড়াদৌড়ি করতেছে, একটা কাজের জন্য দশজন যাচ্ছে।
জি, এটা তো দেশে আমি কিছু কইতাম না ভাই।
আপনি কি গাড়ি চালান?
আমি পিক আপ গাড়ি চালাই
কি পিক আপ চালান? কোন জায়গায়, sylhet এর ভিতর না sylhet এর বাইরে?
sylhet এর ভিতরে।
আচ্ছা ফাহাদ ভাই, আপনার সাথে আরেকটু কথা বলতে চাই। আপনি কটা পর্যন্ত থাকেন রাত্রেবেলা?
তিনটা পর্যন্ত।
তিনটা সাড়ে তিনটা পর্যন্ত থাকেন। আর আপনি কিছু বলবেন নাকি ভাই বিদেশি সংক্রান্ত? আপনি একটু বলেন, আপনি তো সচেতন নাগরিক হিসাবে। যে মিডল ইস্টে যাওয়ার ব্যাপারে আপনি কি বলেন?
আমি
ইউরোপ কান্ট্রির বিষয় হিসাব আলাদা, কিন্তু মিডল ইস্টে সৌদি আরব, দুবাই এখন তো অনবরত ভিডিও ভাইরাল হতেছে যে একজনের কাজ দশজন দৌড়ে যেতেছে।
ই- ইউরো- হ্যাঁ হ্যাঁ মি- ই- ওইখানে মানে ইউরোপ কান্ট্রিতে তো ওটা আলাদা বিষয়, বা আ- আরব আমিরাতে যারা যাচ্ছে তাদেরকে আমি বলবো যে ওইখানে ফ্রি বিষয় না গিয়ে লিগের কোনো বিষয়ে যা- যান, ঠিক আছে, সমস্যা না। ফ্রি বিষয়ে না গিয়ে এখন দেশে একটা ব্যবসা করে অনেক ভালো।
এই যে বারো লাখ টাকা জমি একটা বিক্রি করে যায়, চোখের কান্না পানি জোরে যায়, বাবার জোর করে যায়, যাওয়ার পরে যে কাজ পায় না, এই ব্যাপারে কি বলবেন? আবার অনেক ফেরত আসতেছে, আমি নিজে দেখছি অনেকে জমি নষ্ট করলো, টাকা নষ্ট করলো,
সর্বোচ্চ দুই থেকে দুই থেকে তিন মাস যাওয়ার পরে মানে ও নিজের মানে অস্তিত্ব খুঁজে পায় না, তখন তাকে মানে দেশ থেকে টাকা দিয়ে তাকে দেশে ফেরত আনতে হয়।
এটা আপনার কেমন লাগে বিষয়টা?
এটা হচ্ছে আপনি দেশে একটা ছোট্টখাটো একটা ব্যবসা নিয়ে একটা ফুটপাতে বসে থাকেন, তারপরেও দিন শেষে আপনার কাছে সব খরচ দিয়ে দুই হাজার টাকা থাকবে।
ভাই আপনার জুতা থেকে মাথা পর্যন্ত যে জিনিসগুলো আছে, আমার আমার যে যারা কাজ করে তারা কিন্তু সবাই শ্রমিক। শ্রমিক বলতে তারা নিজ নিজ ব্যবসা। আপনি কি মনে করেন তারা ছাড়া সমাজ চলতে পারে?
আমি নিজে জব
আমি মনে করি সকল কাজই সম্মানজনক, সম্মান ছাড়া কোনো কাজ নাই। কেন জুতা জুতা যে বানায় সেও তো সম্মান, ছাড়া ছাড়া সমাজ চলতে পারে?
আমি তো না না আমার কথা হচ্ছে আমি তো চাকরি করি বা জব করি, ঠিক আছে, আমি তো চুরি করতেছি না, নিজে কা- কাজ করব।
সকল কাজই মানে সম্মানজনক।
হ্যাঁ হ্যাঁ, সে রিক্সা চালাক আর মুচির কাজ করুক আর সে বড় ব্যবসায় প্রতিষ্ঠানে কাজ করুক, কাজ কাজে।
আমি বলবো এটাই সবচেয়ে ভালো বেটার বিষয় হচ্ছে যে আপনি ইউনাইটেড আরব আমিরাতের যে ইয়েগুলো আছে ওই জায়গায় না গিয়ে আপনি দেশে একটা ব্যবসা করেন।
আপনার নাম কি জনাব?
আমার নাম মাসুদ।
মাসুদ ভাই আসলে বলতে চাইছে আমাদের ওই ব্লগটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই যে দশ লাখ বারো লাখ টাকা খরচ করে বা জমি একটা আছে, এক খণ্ড জমি বিক্রি করে বাপের খুব আশাবাদী হয়ে বিদেশ যায়, যাওয়ার পর দেখা যায় যে হ্যাঁ যাওয়ার পর দেখা যায় যে একটা কাজের জন্য হুমড়ি খেয়ে পঞ্চাশ ষাট জন যাইতেছে।
ওই জায়গায় গিয়ে কোনো লাভ নেই।
এটা কেমন একটা দেখা যাইতেছে, এত চেষ্টা করতেছে বাবার জমি আবার নিয়ে ফিরিয়ে আনা যায় কিনা যায়।
আপনি আপনি আর সর্বোচ্চ মানে এখন বর্তমানে যে ইয়ে চলতেছে আট থেকে দশ লাখ টাকা আপনি যাবেন খরচ করে ওই সৌদি আরব বলেন, দুবাই বলেন, ওমান বলেন, কাতার বলেন, ওইখানে গিয়ে আপনি মাসে সব খরচ দিয়ে বিশ হাজার টাকা ইনকাম করবেন। তো ওই টাকা আমি দেশে ইনভেস্ট করে আমি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করতে পারবো। আমাদের দেশে এরকম ব্যবস্থাও আছে।
আচ্ছা, আমরা নয় ব্লগ বানাই, ব্লগে আমাদের কিছু ইনকাম হয়, এ ফাহাদ ভাই না চা বানায়, চায়ে ইনকাম হয়, আপনি জব করতেছেন, তো আপনার আমার চেয়ে যথেষ্ট ভালো ফাহাদ ভাই, কারণ উনি হচ্ছে নিজের ব্যবসা সারাদিন ঘুমায়, এ যত অনুষ্ঠান আছে আচার অনুষ্ঠান সবকিছুতে অংশগ্রহণ করতেছে, হ্যাঁ সবসময় থাকতে পারছে, সাপোর্ট করতে পারতেছে।
জি জি, মানে ফ্যামিলির পাশে সবসময় থাকা যায়। দেশে থাকা মানে হচ্ছে ফ্যামিলিকে মানে আপনি এক্সট্রা সাপোর্ট দিতে পারছেন। আপনি বিদেশে চলে গেলে কিন্তু সাপোর্টটা ফ্যামিলি পাবেন আপনার কাছ থেকে।
আর ইদানিং একটা যদিও লজ্জাকর যে ইদানিং কিন্তু অনেক বড় একটা বিষয় মানে মানে সমস্যা হয়ে দাঁড়াইছে, যেগুলা এই যে প্রবাসীরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হইতেছে।
ওটা মানে হচ্ছে আপনার মানে অসচেতনমূলক কাজের কারণে হচ্ছে। কারণ অসচেতনমূলক কাজ হচ্ছে যে আপনি না বুঝে না জেনে যে কোনো একজনের মাধ্যমে আপনি ওখানে গেছেন, সে আপনাকে কোন ধরনের মানে বিষয় দিয়ে ওখানে নিচ্ছে সেটা আপনি না জেনে মানে আপনি হুট করছেন যে আমি বিদেশে যাব, বিদেশে গিয়ে ওখানে কী কাজ দিচ্ছে সেটা আপনি দেখেন না।
এবং আরেকটা বিষয় হচ্ছে কোনো দক্ষতার অভাব, অদক্ষ মানুষ বিদেশ আমাদের পাড়ি দিচ্ছে এবং তারা না পারতেছে কোনো কাজ করতে, না পারতেছে কোনো কাজ জানতে, এই বিষয়ে আপনাকে
হ্যাঁ, আপনাকে ওখানে বলে নিচ্ছে যে আপনাকে সুপার মার্কেটে জব দিবে, নিয়ে আপনাকে দিয়ে দিচ্ছে কন্ট্রাকশনের কাজ। তো এখানে গিয়ে তো আপনি জীবনটা বুঝেন না, মানে তার সম্বন্ধে জানেনও না। আপনাকে দেশে বলছে এক কাজ, ওখানে নিচ্ছে অন্য কাজ। তো ওখানে গিয়ে আপনি তো মানে হয়রানির শিকার হচ্ছেন।
দেশ সরকার কিন্তু বর্তমানে কিন্তু অনেক কারিগরি প্রতিষ্ঠান এখন তৈরি করছে, যেগুলো
হ্যাঁ, আমাদের sylhet এ আছে, আলমপুরে আছে কারিগরি শিক্ষা, ওখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন, ওখান থেকে শিক্ষা গ্রহণ করে আপনি দেশেও তো কিছু করতে পারবেন। ওইখানে গিয়ে তারপর বিদেশে যান।
তারপর বিদেশ যান, তারপরে আপনি দেশের একজন আপনি রেমিটেন্সের যোদ্ধা হিসাবে কাজ করতে পারবেন এবং নিজেও কাজে যথেষ্ট সাবলীল হতে পারবেন এবং আপনি টাকা অংশ উপার্জনে সহজ হবে আপনার। কোনো কাজ না জেনে বিদেশ গিয়া কোনো কাজ, এই ব্যাপারে কি বলবেন?
ওটা কোনো কাজ না জেনে বিদেশ যাওয়া মানে হচ্ছে আপনার বোকা ছাড়া আর কিছু নয়।
মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা।
নিজের পায়ে নিজে কুড়াল মারা। একটা কথা আছে না, মানে কাল কেটে কুমিরা না, একই কথা সমান।
আচ্ছা, যাই হোক, আমরা প্রবাসীদের সম্বন্ধে অনেক কথা বলছি, আমরা বোঝাবার চেষ্টা করছি একটা জিনিস, যে বোঝানোর চেষ্টা করছি এই জিনিসটাই যে আমরা দেশে থেকে কাজ করি। ভাই, রিক্সা চালানোর কোনো অন্যায় নাকি? রিক্সা ছাড়া আপনি চলেন দেখি কেমন চলতে পারেন। জুতা বানা জুতা বানানো থেকে নাপিত থেকে সমাজে প্রত্যেকটা ব্যক্তি আমাদের সমাজের অংশ। তো ফাহাদ ভাই আমাদের চা বানায়, চা কিন্তু খুব ভালো একটা চা বানায়। আমি আজকে ফার্স্ট ফাহাদ ভাই চা বানছি,
আমি বলবো মানে sylhet এর মাঝে যদি কেউ যদি ভালো চা বানায়, মানে ছোট কোয়ালিটির মধ্যে পরিসরে, তাহলে এখন ফাহাদ ভাই আম্বরখানা, হ্যাঁ আম্বরখানা ফাহাদ, আম্বরখানা পয়েন্টে ফাহাদ মার চা দোকান।
সেটা হচ্ছে আম্বরখানা ফাহাদ ভাইয়ের চা দোকান। ভাই ভাই আপনার দোকানে এত প্রশংসা করলাম, আমি কিন্তু চায়ের বিল দিব না।
দিয়ে না, সমস্যা না, আপনার জন্য চা ফ্রি, আরেকটা খান চা, সমস্যা না।
আর আপনি কিন্তু চা কিন্তু আমার নষ্ট করে দিচ্ছেন। এ চায়ের দোকান তো আপনার না ভাই, চায়ের দোকান তো ফাহাদ ভাই। ফাহাদ ভাই কিছু বলেন
কি বলবো ভাই, আপনার চা নষ্ট করছি।
ভাই। এত বড় মগে চা বানাইছেন, এটা কি বিক্রি হবে নাকি?
সর্বোচ্চ পাঁচ
এইভাবে পাঁচ মিনিট লাগবে এটা বিক্রি করতে।
এটা কি দিলেন আপনি? এটা কি দিছেন?
এটা মালটুবা
মাল্টোবা, মাল্টোবা হরলিক্স কফি,
মালটোবা দিয়েও চা বানান ভাই? চা বানাটা দেখান তো।
চার ফ্লেভারের মানে যেটা আছে।
আচ্ছা ফাহাদ ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আপনার দোকান আরো বৃহৎ হোক, বড় হোক, আরো বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান হোক, আমরা সেই শুভকামনা করি, আশাবাদ ব্যক্ত করি আপনার উপরে। আর আপনারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করে রাখবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন। sylhet এর বিভিন্ন ঐতিহ্য বৈশিষ্ট্য আমরা আপনাদের sylhet এর এই চ্যানেলের মাধ্যমে আমরা উপস্থাপন করে থাকি। আসন্ন এই গরু কুরবানি ঈদে আমাদের আমরা বিভিন্ন হাটের গরুর বাজারে আপনার ভিডিও আমরা আপলোড দেবো। আজকে যখন এখানে সমাপ্তি ঘোষণা করছি। ফাহাদ ভাই, চায়ের বিল কিন্তু মাপ, ভিডিও শেষ করার আগে, ঠিক আছে? আমাদের জন্য একটা হাই দিয়ে দেন আমাদের দর্শকদের জন্য।
ভাই, ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন ভিডিও, ওনার চ্যানেলটা যাতে উপরে উঠে।
sylhet এর মানুষের মধ্যে কিছু বলেন।
sylhet এর মানুষ ভাই ভালো, অনেক ভালো। আমি নিজের শহর থেকে বলতেছি না, sylhet এর মানুষ অনেক ভালো।
আর আল্লাহর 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 জন্য আল্লাহর প্রতি আমাদের আল্লাহ আমাদের জন্য সহায় হোক এবং sylhet এর বিভিন্ন বন্যা কবলিত এলাকা মানুষের জন্য আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে এবং বিভিন্ন সুনামগঞ্জ সব বিভিন্ন এলাকাতে
বিশেষ করে জকিগঞ্জে এখন আপনার প্রায় পঁচিশটা গ্রামের মতো পানির নিচে আছে। একশো সবাই মানে ওদের জন্য দোয়া করবেন।
বন্যা প্রচলিত এলাকায় আছে তার জন্য তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করে। এই শুভকামনা রেখে আজকের জন্য এখানে শেষ করছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।